আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। চৌগাছা থানা। হাট সপ্তাহে 2 দিন হয়ে থাকে, প্রতি শুক্রবার ও সোমবার। আজ দেখাবো কিছু মাংস উৎপাদনের উপযোগী অল্প বাজেটের গাভী গরু, যেই গরুগুলো আপনারা সামনে কুরবানির টার্গেটে মাংস ধরাতে পারবেন। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া দেশি গাভী গরু দরদাম চলছিল। আসসালামু আলাইকুম। কি দাম না আসলেই চলে গেল নাকি?
ওনার মনে বললো না, দাম করলো না।
আচ্ছা, জোড়ায় কেমন চাচ্ছিলেন?
জোড়ায় দাম চা দাম 25।
1,25,000। মূলত জোড়ায় দাম চাচ্ছে 1,25,000 টাকা। একটু ক্লোজলি আপনাদেরকে দেখাই। এক জোড়া দেশি জাতের গাভী গরু চৌগাছার গরুর হাট থেকে 1,25,000।
না বললে কি বলবো?
কত হলে বিক্রি হবে জোড়া?
জোড়া 95।
95। জোড়া মূলত 95,000 টাকায় বেচা কেনা হয়ে যাবে এক জোড়া গরু। এই জোড়াটা আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। এইদিকে বেশ চমৎকার একটা গাভী, মূলত শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ বা পাকিস্তানের দেশির সাথে লাল গরু। ভাই কত চাচ্ছিলেন?
72 চাচ্ছি ভাই।
72 মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে, 72,000 টাকা চাওয়া দাম। ভাই বেচা কেনার নিয়ত কেমন?
66 হলে বেচবো।
66 হলে বেচবি, 66 হলে বিক্রি। চৌগাছার গরুর হাট থেকে 66,000 টাকা। ভাই দাঁতে কয়টা ছিল?
দুই দাঁত।
দুই দাঁত, জোয়ান বয়স তো মোটামুটি। দুই দাঁতের গরু 66 হলে বেচা কেনা। একেবারে হাটের এক সাইডে আপনাদেরকে দেখাচ্ছি কি দামে দরদাম বেচা বিক্রি চলছে। এইদিকে একটা মূলত কি জাতের গাভী সেটাও জানাবো দাম দর সহ। ভালো আছেন? কি জাতের মূলত এটা?
এটা জাতের গরু, শাহিওয়াল।
হ্যাঁ, কি জাত?
এ হলো গে লাল সিন্ধি,
লাল সিন্ধি। এখন চাচ্ছিলেন
চাষি 76।
76। এই যে গরুটা একটু দেখায় আপনাদেরকে ক্লোজলি, 76,000 টাকা চাওয়া দাম।
৭৬,০০০ টাকা চৌগাছার গরুর হাট থেকে। কত হলে বেচা কেনা করা যায়?
66 65 হলে বেঁচে।
৬৫-৬৬। মূলত ৬৫-৬৬ হলে বেচা কেনা করার নিয়ত এই গাভীটা ৬৫-৬৬। বাজার কেমন আজকে? মোটামুটি ভালো না?
বাজার কই ভালো না,
না বাজার ভালো না, মিশলির দাম বেশি।
ছেলের দাম বেশি।
আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে বেশ কিছু দেশি জাতের গাভী গরু। এই যে প্রথম একটা লাল গাভী। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত চাচ্ছিলেন?
চাচ্ছি তো ৭২।
৭২,০০০ টাকা। এই যে গরুটা মূলত ৭২,০০০ চাওয়া দাম। বেচা কেনা তো কম আছে নাকি?
হ্যাঁ কম আছে, ওই ৬৫ হলে বেচা দিত।
কত হলে ছাড়া যায়? ৬৫ হলে বেচা যায়। ৬৫,০০০ টাকা মূলত বেচা কেনা করার নিয়ে চৌগাছার গরুর হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গাভী, মূলত দেশি মডেলের বা দেশি জাতের। কাকা জোড়ায় কেমন চাচ্ছিলেন?
১২৫।
বেচা কেনা
ওই ১১০ হলে বেঁচে দেবে।
১১০ হলে। মূলত এই দুইটা গরু ১,২৫,০০০ চাওয়া দাম, ১,১০,০০০ হলে বেচা কেনা নিয়ে জাস্ট ধারণা নেওয়ার চেষ্টা করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি ভিডিওর মাধ্যমে। কখনোই সঠিক দাম বা সঠিক তথ্য ভিডিও থেকে নেওয়া বা দেওয়া সম্ভব না, জাস্ট ধারণা পাওয়া যায়। এই যে জোড়াটা ১০ বেচা কেনার নিয়ত, সর্বশেষ বাজার বুঝেই বেচা কেনা, বাজারের উপরে ডিপেন্ড করে কি দামে বেচা কেনা হবে নাকি কাকা?
ওই ১০০ দাম হচ্ছে ১০০।
১০০ হচ্ছে আর ১০ নিয়ত, এখন ২-৫ হাজার কম বেশি করে হয়তো হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে লাল গরু বেশ চমৎকার দুইটা। লাল গরুগুলা একটু বেশি চাহিদা সম্পন্ন। তার ভিতরে এই যে একটা আর এইদিকে একটা। এই জোড়াই কি দাম চাচ্ছিল সেই তথ্যটা আপনাদেরকে দিব। কাকা ভালো আছেন? জোড়াই কেমন চাচ্ছিলেন?
চাষে 140।
১,৪০,০০০ মূলত চাওয়া দাম, জোড়াই করে ১,৪০,০০০, মূলত ৭০ করে পার পিস পড়ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে গরুটা দাম দর চলতেছে।
৭৫,০০০ নেই, অত মেরে আমি দাম করিনি। ওই এক কথা, এক কথা, এক হলে নাও, নাহলে না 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 ৬,০০০ আমি কোনো বেশি নিয়ে
কত বলছে ভাই ওটা?
বলছে ৬১,০০০।
৬১,০০০। মূলত ৬১,০০০ টাকা দাম বলছে এই যে গরুটা, নওগাঁর ব্যাপারী ৬১,০০০ টাকা দাম বলছে। তো দর্শক শ্রোতা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।